আবার 1000 বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়েছে কৃষ্ণবর্ণ, অন্ধকার রাত্রির মতো কালো। ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে, জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে চেহারাটা কয়লার মতো কালো হয়ে যাবে। জাহান্নামীরা ক্ষুধার্ত হয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ খাবার দাও, খাবার দাও। জাহান্নামের যখন খাবার বলে প্রার্থনা করবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, জাহান্নামের তলদেশে এক ধরনের চাষ করা হবে। এ বাজান গো আমার, ওই ফলের নাম হলো জাক্কুম। ওই কাঁটাযুক্ত ফলটা যখন জাহান্নামী বান্দাদের হাতে পরিবেশন করা হবে, ওই ফলটা পাওয়া মাত্রই জাহান্নামীরা গলার ভিতরে দেবে, ওই ফলটা গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না বাহিরেও আসবে না। গলা যত নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর যন্ত্রণায় তারা ছটফট করবে। আল্লাহ তাআলার কাছে কেঁদে বলবেন, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, ভিতরেও যায় না বাহিরেও আসে না, যত গলা নাড়াচাড়া করি কাঁটাগুলো ফোটে আর ফোটে। এই বৃষ্টিতে জাহান্নামের ওয়াজ শুনে যে কায়দায় দৌড়াইতেছে, মনে হয় জান্নাতের টিকিট পাওয়া গেছে। আহা, আপনাদের ভিতরে আসলে বয়ানের যে একটা গভীর ভাব, সেটা আপনাদের ভিতরে নাই, সামান্য অজুহাতে বিশৃঙ্খলা করেন। আচ্ছা, আমি জাহান্নামের কথা বলতেছি, বলেন তো এটা ভালো জায়গা না খারাপ জায়গা? এই জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? ঠিক আছে, চলেন আমরা দোয়া করে দিই। ঝুমঝুমানি বৃষ্টি এলে তাও হালকা দুই এক ফোঁটা পানি পড়তেছে, দৌড়ে লাফাই। যান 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 যান, তাড়াতাড়ি বাসায় যান। বলা যায় না, বাসায় যাওয়ার আগে আপনার শরীরে সব কাপড় ঝরে জ্বর আসতে পারে। যান যান যান।
কি একটা অবস্থা, আশ্চর্য হয়ে গেলাম। হুজুর আপনি ওয়াজ করেন, আপনি বিষয়টা একটু ফিনিশিং দেন বাস।
ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে আল্লাহ তাআলা যখন ওই জাক্কুম নামের ফলটা খাইতে দেবে খাদ্য হিসাবে, ওই ফলটা পাওয়া মাত্রই তারা খাওয়ার জন্য গলার ভিতরে দেবে, গলার মাঝামাঝি ফলটা আটকে যাবে, ভিতরেও যাবে না বাইরে আসবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে, আর জাহান্নামীরা যন্ত্রণায় ছটফট করবে, কান্নাকাটি করবে। আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাইতে দিলা, ভিতরেও যায় না বাহিরেও আসে না, এ যন্ত্রণার সহ্য করতে পারি না, আল্লাহ আমাদেরকে পানি দাও, পানি দাও। জাহান্নামীরা যখন পানি পানি বলে চিৎকার মারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
আল্লাহ বলেন তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানির ব্যবস্থা জাহান্নামের ভিতরে থাকবে না। যে পানিটা পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণাকে নিবারণ করতে পারে, এমন সুন্দর পানি আল্লাহ তাআলা তাদেরকে খাইতে দেবে না। কেমন পানি দেবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি তাদেরকে পান করানো হবে যা পুজ ব্যতীত কিছুই নয়। ওই পুজওয়ালা দুর্গন্ধওয়ালা পানি যখন পান করবে, জাহান্নামীর লারি ভুঁড়িগুলো গলে গলে পেছনে রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জাহান্নামীরা যখন ওই পানিটা পান করবে, দেহের গোশতগুলো খসে খসে পড়বে। জাহান্নামীরা যখন ওই পানিটা পান করবে, চেহারাটা ঝলসে যাবে। ওই যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আপনার আমার কারো নাই। সেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার গোলামি করা দরকার আছে না নাই? বলেন তো, এই জাহান্নামের আযাব কি ঘটেছে না ঘটবে? আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন, যাতে আমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারি। কথা বলে ঠিক কি না? এজন্য বাজান গো আমার, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য মালিকের গোলামি করতে হবে, নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। সাহাবা ইকরাম কিভাবে নামাজ আদায় করতেন জানেন? মরুভূমিতে সাহাবা ইকরাম নামাজে দাঁড়িয়ে গেছেন, ওই পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের উপরে মাথার উপরে বসে থাকতো। বিশ্বনবীর সাহাবীরা সালাতে এত গভীর মনোযোগ, কাঁধের উপরে পাখি পড়ে থাকে, মাথার উপরে পাখি পড়ে থাকে, তারপরেও তারা টের পাইতো না। বলেন আল্লাহু আকবার। আর আপনি আমি নামাজ পড়া অবস্থা একটা মশা যদি পড়ে, এই হাতে এই জায়গা নিয়ে যা, আগে মশা মারে তারপরে নামাজের সূরা ধরে। কথা বলে ঠিক কি না? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছিলেন, জঙ্গল থেকে ছেলেটা খেলা করতেছিল, সাপ এসে পেঁচিয়ে ধরলেন, স্ত্রী মানুষজনকে ডাকলেন, সন্তানটাকে বিপদমুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবিরে বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। ডেকে বলে, স্বামী আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, ছেলেটা খেলা করতেছিল, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছে, আমি মানুষজনকে ডাকলাম, ছেলেটাকে বিপদমুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলে, বিবিরে নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। বলেন আল্লাহু আকবার। আর আমাদের মন মানসিকের অবস্থা, নামাজ পড়ি দিনাজপুরে, মন চলে যায় রংপুরে। আমাদের নামাজের ভিতরে অবস্থা, আপনি আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায় মন খালি ছটফট করে, দুনিয়াবি নানান চিন্তা ভাবনা মনের মধ্যে আসে। আমরা নামাজ পড়ি দিনাজপুরে, মন চলে যায় ভারতের বর্ডারে। নামাজের মধ্যে দাঁড়ায় দুনিয়াবি নানান চিন্তা ভাবনা মনে হয়, মাঝে মাঝে দুনিয়াবি এত চিন্তা ভাবনা নামাজের মধ্যে মনে হয়, নামাজ দুই রাকাত চলতেছে না এক রাকাত চলতেছে, মনে থাকে না।
মাঝে মাঝে নামাজের ভিতরে দুনিয়া বিয়া তো চিন্তা ভাবনা মনে হয়, সিজদা দুইটা দিলাম না একটা হইল, মাঝে মাঝে মনে থাকে না। কথা বলে না কেন? নামাজের ভিতরে মনোযোগ দিয়ে সালাত আদায় করা লাগবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, মনে মনে খেয়াল করব আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আপনি আমি নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যাব, মনে মনে খেয়াল করব আমি সালাত আদায় করতেছি, আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন। আপনি আমি সালাত আদায় করব, জোহরের নামাজ আদায় করব, আর মনে মনে ভেবে নেব এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আমি আসর পর্যন্ত দুনিয়ার জমিনে নাও বেঁচে থাকতে পারি। একটা ফাঁসির আসামি যেমন জীবনের শেষ সময় যদি বলা হয় রাত্রি 10টা বাজে 12টায় তোমার ফাঁসি, ওই 2 ঘন্টা কি ডিজে গান শুনবে, লাফালাফি করবে না? লোকটা যদি ইমানদার হয় অবশ্যই 2 রাকাত অন্তত নামাজ আদায় করবে। ফাঁসির আসামি যেমন জীবনের শেষ মনে করে 2 রাকাত নামাজ আদায় করে, ওই দিনের রুকু সিজদা যেমন ভালো হয়, ওই দিনের ইবাদত যেমন আল্লাহ তাআলার কাছে যেমন ভয়টা নেওয়া হয়, ঠিক প্রত্যেকটা ওয়াক্তে নামাজ আদায় করবেন আর মনে করবেন এটাই জীবনের শেষ নামাজ, এর পরবর্তী নামাজ পড়ার সুযোগ জীবনে নাও আসতে পারে। এরকম ভেবে যদি সালাত আদায় করি, সালাতগুলো সালাতের মতো হবে। আমরা 2 রাকাত 2 মিনিটে শেষ, 4 রাকাত 4 মিনিটে শেষ। নামাজের ব্যাপারে খালি তাড়াহুড়ো। এক মুরব্বী চাচা এত তাড়াহুড়ো করে ওযু করছে, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে। তাই সালা মসজিদ পিছলা গায়ে চাচা একদিক লুঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ কয় চাচা আগে লুঙ্গি ঠিক করেন, কয় না আগে জামাত ধরি। এরকম আছে না নাই? নামাজের মধ্যে কোনো মনোযোগ নাই, নামাজের মধ্যে দাঁড়ায় দাড়ি চুলকায়, নামাজের মধ্যে দাঁড়ায় লুঙ্গি ঠিক করে। কথা কয় না? যদি জিজ্ঞাসা করা হয় লুঙ্গি কি হয়েছে, কয় লুঙ্গি খুলে যায়। এই বেটা তোমার লুঙ্গি খোলে, একটা রশি লাগাবা। কথা কন। নামাজের মধ্যে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, খেয়াল খুশি অনুযায়ী নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে ডিজিটাল নামাজি বলে এখন আমি নামাজে আছি, 2 রাকাত চলতেছে। নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে। গত কয়েকদিন আগে আমি এক মসজিদে আমার বাসার পাশে নামাজ আদায় করতেছি, যে রিংটন দিয়েছে এক মুরব্বী চাচা, মাথায় খেলে না, সেই রিংটন, এক বিন্দু ভালোবাসা দেও। হাই রে রিংটনের সাইজ, চাচা বুড়ে বয়সে ভালোবাসা রিংটোন দিয়ে রাখছে। পৃথিবীতে জ্বলে পুড়ে মরার নাম যদি থাকে তার নাম প্রেম, তার নাম ভালোবাসা। এই রিংটোন যদি মুরব্বী দেয়, মুরব্বী যুবক বয়সে কি করছে আল্লাহ জানে। এ কথা কন না কেন? চাচার হুঁশ থাকে না। পরে ধরা হলো, চাচা এই রিংটোন দিয়েছেন কে? কয় বাবা আমি বুঝি না, বাড়ির লোকজন সেট করে দিয়েছে। কথা কি বোঝেন নাই? আমার ভাইয়েরা জন্য নামাজ নামাজের মতো আদায় করা দরকার আছে না নাই? আল্লাহর ভয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করতে হবে। জোহরের 4 রাকাত সুন্নত, ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের 2 রাকাত হওয়ার আগেই মুসল্লি 4 রাকাত শেষ। এবার হুজুর জিজ্ঞাসা করেছে, বাবাজি আপনার এত তাড়াতাড়ি নামাজ হলো ব্যাপারটা কি? বলে হুজুর আপনাদের চর্চা কম, হুজুরের চর্চা কম, মুরব্বীর চর্চা বেশি। এরকম চাচা মিয়া আছে না নাই? ভাইরে নামাজ তো তামাশার জিনিস নয়। আপনি নামাজ পড়তে গেছেন কার খুশির জন্য? 2 রাকাত নামাজ পড়তে যদি 5 মিনিট লাগে সমস্যা আছে, 4 রাকাত পড়তে যদি 10 মিনিট লাগে সমস্যা আছে। রুকুটা রুকুর মতো করেন, সিজদাটা সিজদার মতো করেন। এই দুনিয়ার সবচাইতে বড় চোর যে নামাজ চুরি করে। সাহাবায়ে কেরাম ডেকে বলেন, হুজুর নামাজ আবার কেমনে চুরি করে? বিশ্বনবী ডেকে বলেন, যে রুকু সিজদা সঠিকভাবে করে না। এজন্য নামাজ নামাজের মতো আদায় করবেন আল্লাহর খুশির জন্য, আল্লাহর নৈকট্য লাভের আশায় 5 ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আল্লাহর কোন কোন বান্দারা আদায় করবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ সবাইকে 5 ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। এটা তো পাইকারি দরে ওয়াদা, পাইকারি ওয়াদা বাদ দেন, এই খুচরা ওয়াদা। সত্যি আপনারা সত্যি সত্যি আল্লাহর কোরআনের আলোচনা শুনে নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়ে যারা 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, নিয়ত করেছেন আজকে ফজর থেকে মৃত্যু পর্যন্ত নামাজ ছাড়বেন না, এরকম নিয়ত যাদের আছে শুধু তারাই হাত তোলেন। এই যে ঘাড় চুলকালে কিন্তু শয়তান ধরতেছে। হাতও সোজা করেন, নিয়তও সোজা করেন, সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এইবার মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, যারা অনর্থক কথাবার্তা বলে না, এক জায়গায় বসে দেখেন না 2-3 ঘন্টা গল্প করে, একবারও আল্লাহর নাম নেয় না। মুমিন বান্দা অনর্থক কথাবার্তা বলা যাবে না, আজে বাজে কথা বলা যাবে না। মুমিন বান্দা কথা বলবে ততটুকু প্রয়োজন যতটুকু।
আজারে এত পেশাল পাইলে লাভ কি? চাচা চা স্টলে বৈশা এ খারাপ তুমুক খারাপ এই সে হ্যান ত্যান দুনিয়াবি নানান গল্প ওই চা খাইতে খাইতে মনে হয় গিবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। এত গল্প আপনি চা স্টলে কেন করেন? বিভিন্ন জায়গায় যায় এই যে গল্প গুজব করেন কেন রে ভাই? আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোনো কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতা না নাই। আপনি জবান দিয়ে ভালো কথা বললেও রেকর্ড করা হচ্ছে, মন্দ কথা বললেও রেকর্ড করা হচ্ছে। এই জন্য প্রয়োজনের অতিরিক্ত কথা বলার কোনো সুযোগ নাই। কথা বলবো ততটুকু, প্রয়োজন যতটুকু। মুমিন বান্দা জবান দিয়ে সেই কথাগুলো বলবে যে কথাগুলো বললে সওয়াব হবে। কথা বলে ঠিক কিনা? অপ্রয়োজনীয় কথা বলার কোনো সুযোগ নাই। রাগ করতেছেন আপনারা? বিরক্ত হবেন না ভাই, জবানটাকে কন্ট্রোল করেন। এই জবানের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জবানটাকে কন্ট্রোল করবেন, প্রয়োজনের অতিরিক্ত কথা বলবেন না। যে কথাগুলো বলা প্রয়োজন জরুরি সেগুলো বলবেন। আল্লাহ আমাদের জবানটাকে কন্ট্রোল করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে জবান দিয়ে আজ থেকে বুঝে শুনে কথা বলবেন তো? হ্যাঁ, কথা শুরু করলে তো আর চার্জ লাগে না, মোবাইলের মতো রিসার্চ করা লাগে না। রিসার্চ করা লাগে তো যা মনে চাই তাই বলি, কিন্তু আপনার জবানের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। এই জন্য মমিন বান্দা প্রয়োজনের অতিরিক্ত কথা বলা যাবে না। মমিন বান্দা জবান দিয়ে সেই কথাগুলো বলবে যে কথাগুলো বললে সব হয়। জীবনে যতগুলো কথা বলা প্রয়োজন ততটুকু বলবেন, চুপ থাকেন। অতিরিক্ত বাজে পেশাল অনর্থক কথা বলার চাইতে চুপ থাকেন। চুপ থাকলেও আপনি নাজাত পাবেন। মাংসমতা নাজা, চুপ থাকলেও নাজাত পাওয়া যায়। কথা কয় না কে? আপনি চুপ থাকলেন, পাপ থেকে বেঁচে থাকলেন। আপনার জবান দিয়ে এত কথা কেন আসে? যা বলবেন ভালো বলবেন, মন্দ বলা থেকে বিরত থাকবেন। মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী অনর্থক টাকা পয়সা খরচ করবে না। মমিনের টাকা হলে মমিন ভালো কাজ চালু করবে। মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে। মমিনের টাকা হলে মমিন ভালো ভালো কাজে টাকাগুলো খরচ করবে। কথা কি বোঝা গেল? মমিনের টাকা ব্যয় হবে কোন কাজে? ভালো কাজে। কোন কাজে? ভালো কাজে। মনে থাকবে? একটা পুকুর বানায় রাখছে, তালুকদার সাহেবের পুকুর কুকুর হইতে সাবধান, বেড়া দিয়ে রাখছে, মানুষ যাইতে পারে না। আপনি একটা পুকুরের ঘাট বানায় দেন, মানুষজন সেখানে ব্যবহার করুক। রাস্তার মধ্যে 10টা ফলের গাছ লাগায় দেন, মানুষ রাস্তার ফল পাই রেখে। কথা বলেন। রাস্তাঘাটে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো লিখে লিখে যুবকেরা ছাপায়া ছাপায়া দাও। যত মানুষের নজর পড়বে, আল্লাহকে স্মরণ করবে, তারও সব হবে, তোমারও সব হবে। না বানায়া রাস্তার মধ্যে মূর্তি বানায় রাখছে।
আর এক একটা মূর্তির পিছনে বাজেট করে অর্ধেক টাকা দুর্নীতি করে খাইছে। কথা বলে ঠিক কিনা? লেখা আছে আমার অফিস দুর্নীতি মুক্ত। কথা কয় না কেন? আমার অফিস ঘুষ মুক্ত। ওই যে সাইনবোর্ডটা লেখছে, ব্যানার বানাইছে, যে প্লেটটা ছাপাইছে, ওখানেও দুর্নীতির গন্ধ পাওয়া যায়। কথা কয় ঠিক কিনা? দুর্নীতি দিয়া সমাজ সয়লাব হয়ে গেছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, অনার্থক জিনিস শ্রবণ করা যাবে না। যুবক রে, কান আছে ইয়ারফোন লাগা গান শোনো, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। এই কান দিয়ে আজে বাজে গান শোনা যাবে না। হক্কানি উলামা ইকরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। এই কান দিয়ে ভালো ভালো জিনিস শ্রবণ করা লাগবে, অশ্লীল কোনো কথা শ্রবণ করা যাবে না, অশ্লীল গান বাজনা শ্রবণ করা যাবে। কথা বলে না কেন? এইবার মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী ক্লিয়ার হয়ে গেছেন। মমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়। মমিন বান্দা সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়। মমিন বান্দা সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, বলেন সওয়াব আছে যেখানে, আর গুনাহ আছে যেখানে। আল্লাহর ভয়ে সকল গুনাহ থেকে মালিক আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমরা কার ভয়ে গুনাহ ছেড়ে দেব? কার ভয়ে? আমরা গুনাহ ছেড়ে দিব। যত বেশি গুনাহ ছেড়ে দিতে পারবো তত বেশি ইমানটা আমলটা মজবুত হবে। আল্লাহ পাক গুনাহ মুক্ত আমল করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। এইবার মমিন বান্দার 3 নাম্বার গুনাহ বলি, আইসে গেছে যুবক, তোমরা রেডি থাকো। মমিন বান্দার 3 নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মমিন বান্দার 3 নাম্বার গুনাহ বলি, আল্লাহ রাব্বুল আলামিন যদি মমিন বান্দাকে নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয়, মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে যাকাত দেবে কয়বার? কথা কয় না। যাকাত বছরে দিতে হয় কয়বার? একবার। জোরে বলেন কয়বার? এই যে আঙ্গুলটা যে তুলেছি তাও বোঝেন না। বছরে যাকাত দেওয়া একবার ফরজ। জোরে বলেন কয়বার? আল্লাহ যাদেরকে ধনী বানাইছে যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমন ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। কথা বলেন ঠিক কিনা? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাবমুক্ত সমাজ, রাষ্ট্র, দেশ গড়ার জন্য, যাকাত আসছে সমাজের পড়ে থাকা অবহেলায় পড়ে থাকা সে সমস্ত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, যাকাত আসছে রাস্তার এপারে দশতলা এপারে গাছতলা এর ব্যবধানকে দূর করার জন্য। যাকাতের অর্থ দিয়া মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে হবে। কথা বলে ঠিক কিনা?
ধনী যাকাত দিতে চায় না। ইনি ধনী মানুষ, যাকাত আসছে 10 লাখ টাকা, কোনো মতে 2-3 লাখ টাকা দিয়া নিজের 6 লাখ টাকা যাকাত নিজে মেরে খায়। উনি ধনী মানুষ, যাকাত আসছে 1 কোটি টাকা, 5-10 লাখ টাকা যাকাত দিয়া নিজের 90 লাখ টাকা যাকাত নিজে মেরে খায়। এদেশের অধিকাংশ ধনীরা হিসাব করে যাকাত দেয় না। যদি হিসাব করে যাকাত দিত, এ সমাজ অনেক আগে দারিদ্র মুক্ত হয়ে যেত। আর এই সমাজ যদি আপনি দারিদ্র মুক্ত করতে চান, বাংলাদেশকে যদি আপনি বিশ্বের দরবারে রোল মডেল বানাতে চান, এদেশের অর্থনীতির চাকাকে যদি আপনি সবল করতে চান, পৃথিবীর সমস্ত অর্থনীতিকে যদি পিছনে ফেলতে চান, তাহলে বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। এই সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? জোরে বলেন। এই হারাম অর্থনীতি দিয়া কশ্চিন কালেও দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব নয়। সুদের অর্থনীতি দিয়া সমাজকে পরিবর্তন করা সম্ভব নয়। মনে রাখবেন, হালাল গাভী একটা বাছুর বছরে দেয়, আমরা এত খাওয়া খাই, প্রত্যেক দিন সারা বাংলাদেশে লাখ লাখ গরু জবাই করা হয়। এরপরে কুরবানির সময় কোনোদিন নিউজে প্রচার হয়েছে এই বছরে গরু না পাওয়ার কারণে অনেক মানুষ কুরবানি দিতে পারেনি? কথা কয় না। হালালের মজাটা দেখেন, হালালের সংখ্যা কম, কিন্তু এত খাওয়া খাই আমরা গরু, তারপরে ফুরাইতে পারি না। আবার এদিকে দেখেন মিস্টার ডগ কুকুর চেনেন না? বাচ্চা দেয় কয়টা? 4টে, 5টা, 8টা, 10টা, 12টা, অনেক বাচ্চা হয়, হয় না? এই কুকুরগুলো যদি জীবিত থাকতো, বলেন তো এলাকায় হাঁটা যাইতো? হ্যাঁ, জন্মের হওয়া হয়, জন্মের মরা মরে। কথা বলেন ঠিক কি না? এই গ্রামে যদি তালাশ করা হয়, বলেন তো বাজান, কুকুর কি গোটা 50 পাওয়া যাবে? কিন্তু গরু 200 পাওয়া যাবে, আরো বেশি পাওয়া যেতে পারে। কথা বলে ঠিক কিনা? তার মানে আপনাকে এই জায়গায় বুঝে নেওয়া লাগবে, হালালে সংখ্যা কম, বরকত বেশি, কিন্তু হারামে দেখতে অনেক বেশি, ধ্বংসতে সময় লাগে না। সুদ যারা খায় এরা মনে করে অনেক টাকা হচ্ছে। আরে বেটা, ওই চাকচিক্য সুদের টাকা ভেঙে পড়তে, ডুবে যেতে, তলানিতে পড়তে সময় লাগবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন আমি দান সদকার বৃদ্ধিকে কি করি? বাড়ায়া দিই। আর যারা সুদ খায়, ঘুষ খায়, এ সমস্ত অর্থ আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। তার মানে দান সদকা করলে সম্পদ বৃদ্ধি পায়, আর সুদ খাইলে আপনার দেখতে পারতেছে, কিন্তু আল্লাহ কি বলেন? এগুলো আমি কি করে দেব? ধ্বংস করে দেব। কি করে দেব? আল্লাহ যদি বলে ধ্বংস করব, ঠেকানের কেউ আছে? তাহলে এই জন্য বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। এদেশের অনেক মন্ত্রণালয় আছে, একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। আর এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দিনের দায়ী আলেমদের কাঁধে এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে। ওই ডাল চোর, গুম চোর, ব্রিজের টাকা চোর, রাস্তার খোয়া চোর, পিচ চুরি করে খায়, কথা কয় না কেন?
ব্রিজে ঢুকানোর কথা রড ঢুকে দিয়েছে বাঁশ, উদ্বোধন করার আগে ব্রিজ রুকুতে চলে যায়। এমন দুর্নীতিবাজ, দেশের টাকা লুটপাট করে খায়, এদেশের টাকা বিদেশে পাচার করে, ওই সমস্ত চোর ডাকাত দুর্নীতিবাজদেরকে দায়িত্ব দিলে দেশের টাকা বিদেশে পাচার করবে। কাদেরকে দেওয়া লাগবে? কথা কয় না কেন? আলেমদেরকে। জোরে বলেন কাদেরকে? আলেমেরা টাকা দুর্নীতি করে, লুটপাট করে। আলেমেরা কি করবে? এদেশের সকল ধনীকে তালিকা করবে। ধনীদের তালিকা করে কি করবে তারা জানেন? যাকাত তাদের কাছ থেকে আদায় করবে। ধনী যাকাত দিতে চায় না, যাকাত আদায় করা লাগবে। ওনাকে যা বলা লাগবে, আপনার ব্যাংকে কত, বালিশের নিচে কত, বইয়ের অ্যাকাউন্টে কত, মেয়ের অ্যাকাউন্টে কত, হ্যাঁ গোপন সিন্ধুকে কত, আপনার যাকাত আসছে 2,75,72,500 টাকা দেন। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা লাগবে। আর আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের কাছ থেকে যাকাত আদায় করে আবার যাকাতের যে 8টা খাত আছে, এই 8টা খাত অনুযায়ী যারা যাকাতের টাকা পাওয়ার উপযুক্ত তাদের তালিকা করে যাকাত বন্টন করবে। সঠিক পদ্ধতিতে যাকাত আদায় কালেকশন করা লাগবে, আবার সঠিক পদ্ধতিতে বন্টন করা লাগবে। এইভাবে যদি আমরা 10 বছর যাকাত আদায় করতে পারি আর তালিকা করে 10 বছর দিতে পারি, 10 বছর পরে বাংলাদেশে জরিপ করে দেখা হয়েছে একজনও আর যাকাতের টাকা পাওয়ার নেওয়ার জন্য গরিব খুঁজে পাওয়া যাবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এদিক খেয়াল করেন, ধনী মানুষ 5 লাখ টাকা যাকাত আসছে, 200-500 করে দিয়ে শেষ করে। আরে ভাই, এটা দিয়ে লাভ কি? আলহামদুলিল্লাহ। এদিক খেয়াল করেন, যাকাতের শাড়ি লুঙ্গিও দেয়। শাড়ি লুঙ্গি নিয়ে এসছে 5,000 মানুষ, এসে 50,000, ঠেলাঠেলি গুদাগুদিতে কয়জন পরে মারা গেছে পায়ের তলে। যেই ধনী যাকাত দিতে গিয়ে মানুষ মেরে ফেলে দিচ্ছে, আপনার কি মনে হয় এর যাকাত কি কবুল হবে?
এখনই।
যাকাত কবুল হওয়া তো দূরের কথা, মানুষ হত্যাকারী গুনাহ নিয়ে জাহান্নামে যেতে হবে। কারণ যাকাত দেওয়ার এটা সিস্টেম না। এদিক প্রত্যেকটা ধনীর দায়িত্ব গরিব খুঁজে তাদেরকে যাকাত দেওয়া। গরিব আপনাকে খুঁজবে না। ধনীর যাকাতের টাকা দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ না। গরিব ইচ্ছা করলে বলবে আমি যাকাত না নিয়ে আমি ভিক্ষা করে খাবো, কিন্তু ধনী যাকাত দিলে বাঁচবে, না দিলে মরবে। দিলে সব, না দিলে গুনাহ। কথা বলেন, দিলে ফরজ আদায় হবে, আর না দিলে ফরজ আদায় না করার গুনাহ হবে। কথা বলে ঠিক কিনা? এই যে আমি যে গরিবের হাতে যাকাতের 1 লাখ টাকা দিলাম, দিয়ে কি দয়া করুণা করছি? না।
আমার এই জাকাতের টাকা গরিব 1 লাখ গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ তৈরি করে দিয়া ওই গরিব আমাকে দয়া করেছে। আর ধনীরা ভাবে আমরা দয়া করে দিচ্ছি, দয়া না বেটা, তুমি দিতে বাধ্য। কথা কয় না। এমন শাড়ি লুঙ্গি নিয়ে আসে, নিজের পরনে 500 টাকা 1000 টাকার আমানসা লুঙ্গি, আর গরিবকে দেয় 200 টাকা লিটল লুঙ্গি, পরে থাকলে ওরা জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। নিজের বউরে পরায় 5000 10,000 টাকা দামের দামি শাড়ি, আর মহিলা মানুষ বৃদ্ধ মা সহায় গেলে এদেরকে দেয় মাত্র 300 টাকা দামের শাড়ি, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোমার বউরে পরায়। আর জাকাত মানে শাড়ি লুঙ্গি না। শোনেন, আপনার জাকাত 5 লাখ টাকা আসছে, এই ছেলেটা বেকার বসে আছে, ওর একটা অটো ভ্যান কিনে দেন 1-1.5 লাখ টাকা দিয়ে, একটা কর্মস্থানের ব্যবস্থা হলো। বেকার ছেলেটা আর বেকার থাকলো না। কথা বলেন, জাকাতের টাকা 1.5 লাখ টাকা এই ছেলেটারে দেন, দিয়ে খানসামা বাজারে ছোটখাটো একটা দোকান ধরায় দেন, ব্যবসা প্রতিষ্ঠান ধরায় দেন। আল্লাহ চাইলে 5-10 বছর ব্যবসা করে এই ছেলে নিজেও জাকাত দিতে পারে। একটা বিধবা নারী আসছে, শাড়ি দিয়ে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগল কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে তার ভাগ্যের চাকা ঘুরাবে। জাকাতের টাকা দিয়া মানুষের কর্মস্থানে ব্যবস্থা করতে হবে। কিশোরগঞ্জে এক জেলা, একটা জায়গার গ্রামের নাম হলো সূর্যের হাসি। সেই গ্রামের মানুষ জাকাতের টাকা কালেকশন কইরা গ্রামের গরিব দুঃখী মানুষকে দিতে দিতে ওই গ্রামের সমস্ত মানুষ এখন স্বাবলম্বী, ওই গ্রামে আর একজনও গরিব নাই। রাষ্ট্র যদি দায়িত্ব না নেয়, এলাকাবাসী যদি এইভাবে দায়িত্ব নেয়, এই গ্রামের সবাই মিলে জাকাতের টাকা এক জায়গায় করে 10-20 জন গরিবকে দিয়ে দিলে, পরের বছর আবার 20 জন, পরের বছর আবার 20 জন, এইভাবে হিসাব করে দেখবেন আপনি 5-7 বছর ভাবে এইভাবে জাকাত দেন, পরে দেখবেন 5-7 বছর পরে আপনার গ্রামে একজন ভিক্ষুকও থাকবে না, একজন গরিবও থাকবে না, একজন বেকারও থাকবে না। আল্লাহু আকবার বলেন। এই জায়গায় ছোট্ট একটা ঘটনা 2 মিনিটে বলে দিয়ে যায়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন, কি নাম? জোরে বলেন। বৃষ্টি যে আসছিল, বন্যা হয়ে গেছে না? যাক, আসলে আপনারা যে একটু হুজুক আছে আপনাদের বুঝতে পারছি, কিন্তু আমার আবার একটু খাসলাত খারাপ। খাসলাত খারাপ বলতে কি, আমি যেটা ধরি ওটা শেষ করি। এতে যদি 5 জনও থাকে আলহামদুলিল্লাহ, আপনারা না থাকলে অন্তত ক্যামেরাম্যান যে কয়টা আছে তারা যদি এই বয়ানটা রেকর্ড করে ইউটিউবে ছাড়ে, তাতে অন্তত পৃথিবীবাসী শুনলো, কথা কোন ঠিক কিনা? অন্তত ওই ভাইদের লস হইল না। একটু অপেক্ষা করুন, কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছেন আপনারা? লিল্লাহে তাকবীর। এ যে যুবক মুখ খুললে না কে? ও রাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে, লিল্লাহে তাকবীর।
ধনী যাকাত দিতে চায় না, যাকাত কি করা লাগবে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম নাম শুনছেন তো? আল্লাহর পয়গাম্বার কারুনকে যা বলে, কারুন যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কারুন যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। নবী মুসার রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, বলেন আল্লাহু আকবার। সে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কারুন যাকাত দিতে হবে। কারণ বলতেছে কত টাকা দিতে হবে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে শতকরা 2.5% দিতে হবে। এইবার কারণ বলে আমাকে একটু সময় দেন, হিসাব নিকাশ করে দেখি কত টাকা আসে, তারপরে আপনাকে খবর দেব। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম চলে গেলেন। এইবার কারণ হিসাব নিকাশ শুরু করে দিল। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। এইবার কারণ হিসাব নিকাশ করে দেখে কয়েক হাজার কর্মচারী দিয়া সারা দিন সারা রাত যদি জাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা ফুরাবে না। এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা জাকাত দিতে পারে? কথা বলে না কেন? জাকাত হলো একটা অর্থনৈতিক ইবাদত, আর্থিক ইবাদত। কথা কয় না কেন? এটা সবার কলিজায় বের হবে না। ও হিসাব করে আমার ব্যাংকে এত টাকা আছে, ওখান থেকে যদি জাকাত 1 লাখ টাকা দিই, আমার না এই টাকা মিলেবো কেমন?